হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপু ভাইয়ারা, আমার বন্ধুরা, ছোট ছোট ভাই বোনেরা, বড় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছে। তো এই যে গরম যেহেতু চলে আসছে আর শীত যেহেতু চলে গেছে, এখন আমি আমার গরমে কিছু সবজি বসাবো, তো সেই জন্য মাটিগুলো প্রস্তুত করতেছি। তো এই কিছুদিন যাবত আমি শুধু আপনাদের এই ভিডিওগুলোই দিয়ে যাচ্ছি। তো এক ভিডিওতে তো অনেক লম্বা হয়ে যায়, সেজন্য আমি আলাদা আলাদা করে অল্প অল্প করে আপনাদের জন্য একটু ভিডিও বানিয়ে দেখাচ্ছি, প্রতিদিনই দেই। আর এই যে দেখেন আমি মাটিগুলো কোথা থেকে সংগ্রহ করি, এটা সবসময় আপনাদের আমি বরাবরই বলে থাকি। আর এই যে আমার বাড়ির মাটি এগুলো সব দেখেন, আমি এই বস্তাটা বন্দি করে নিচ্ছি। সবগুলো মাটি এখানে আমি বস্তাটা ভরে বন্দি করে নিয়ে রেখে দিব। আর এই কথাটাই আমি সবসময় আপনাদের বলে থাকি যে আমি যদি নার্সারি থেকে এক বস্তা মাটি আনি, তো দু বস্তা আমার বাড়ির মাটি আমি মিলিয়ে তারপরে আমি গাছ রোপণ করি। সেটা কীরকম একটু পরেই বুঝতে পারবেন, আপনাদের আমি সাথে নিয়ে শেয়ারগুলো করবো। তো এই যে গর্ত করে করে আমি পুরো মাটি সুন্দর করে যেখান থেকে গর্ত করে আমি পুরো মাটি চেলে তারপরে এই বস্তার ভিতরে রেখে দিলাম। এখান থেকেই আমি আমার মাটিগুলো বানিয়ে তারপরে আমি গাছ রোপণ করবো। তো এখন আসি কাজের কথায়। এই যে মাটিটা, এটা কিন্তু একটা সাধারণ মাটি নয়। এই যে আমার গর্তগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমি গর্ত করি, করার পরে আমার বাগানের যত পাতা <coughs> সরি আমার বাগানের যত পাতা ঝাড়ু, তারপর আমার রান্নাঘরের যত কোটা বাসা সব ঝাড়ু দিয়ে, আর রান্নাঘরের কোটা বাসা সব খোসা এখানে ফেলে, মানে যাবতীয় আর কি যা ফেলানো জিনিস আর কি, যা যা সবসময় আমি এরকম গর্ত করে করে সেখানে আমি ফেলে রাখি। যখন গর্তটা পুরো ভরে যায় তখন এইভাবে মাটি চাপা দিয়ে আমি রেখে দিই। সেটা কিনা এই যে এখানেও একটি গর্ত ছিল, আমি এই যে দেখেন এই গর্তটা আমার পুরো ভরে গেছে, এখন আমি এর উপরে কিছু মাটি চাপা দিয়ে রেখে দিছি। কেন রেখে দিছি? কারণ এটা পচতে দু থেকে তিন মাস সময় নেয়। তারপরে আবার আমি একটি সুন্দর কালো কুচকুচো একটি মাটি পেয়ে যাই এখান থেকে। এখানে এমন কিছু নেই যে আমি ফেলাই নাই, যত আমার ঝাড়ু দেওয়া পাতা যত কিছু আছে সব কিছু আমি এই এরকম গর্তের ভিতরে রেখে দিয়ে তারপরে গর্তটা যখন পুরো ভরে যায় তখন আবার আমি মাটি চাপা দিয়ে এভাবে করে রেখে দিই। তো দেখেন এই যে, তো এখান থেকেও আমি ভালো একটা উন্নত মানের মাটি পাই সবসময় আমার গাছ করার জন্য। তো সেই সবসময় আমি আপনাদের বলি যে আমি এক বস্তা মাটি যদি নার্সারি থেকে আনি তো দু বস্তা আমার বাড়ি থেকে সংগ্রহ করি। কেমন করি? এই যেভাবেই আমি মাটিগুলো নিজের হাতে উর্বর একটি মাটি তৈরি করি। আপনাদের আরও দেখাবো, আমার অনেক গর্ত আছে। আমি জায়গায় জায়গায় এরকম এক হাতের মতো আপনার এক হাত দশ থেকে পনেরো ইঞ্চি মাটি গর্ত করে করে, হ্যাঁ এইভাবে করে করে তারপরে আমি এই মাটিগুলো বানাই। আর দেখেন কি সুন্দর এই যে কালো কুচকুচো মাটিগুলো আমার বের হয়। এটা একটু রোদ দিয়ে নিলেই এরকম একটা কালো কুচকুচো হয়ে যায় মাটিটা। তো এই যে দেখেন কি সুন্দর, দেখছেন পুরো একবারে গর্ত করে তারপরে এই যে দেখেন এটা অনেক বড় একটা গর্ত, এটা একটু সময় লাগবে ভরতে। কিভাবে এখন এই গর্তটা করলাম, এই যে এখান থেকেই আমি মাটিগুলো তুলে আমার শীতের গাছ করেছিলাম, তো সেই গর্তটাই এখন আবার ভরতে ভরতে এতটুকু আসছে। এই যে দেখেন এখানেও এটা একদম ভরেই গেছে গর্তটা, এটাও আমি মাটি চাপা দিয়ে দিব। এখানে যত কিছু আছে রান্নাঘরে কোটা বাসা পাতা সব কিছু, এমন কিছু নাই যে এখানে আমার ফেলানো হয় নাই, ভাতের থেকে শুরু করে সব কিছুই এখানে আছে। তো এই যে দেখেন কালো হইতেছে মাটিটা, পাতাগুলো, হ্যাঁ এভাবে করে মাটি সহ একদম কালো কুচকুচে হয়ে যাবে। যা যা এখানে ফেলানো আছে সব কিছু একদম মিলে মিশে একাকার হয়ে একদম কালো কুচকুচে হয়ে যাবে। এখানে সব কিছু ফেলানো আছে, কলার খোসা আছে, সব ধরনের সবজির খোসা আছে, পেঁয়াজের খোসা আছে, হ্যাঁ তারপর বিভিন্ন রকমের পাতা আছে, পাতা আছে, সব কিছু আমার এই গর্তের ভিতরে দেওয়া আছে। তো এখন এটা যেহেতু ভরে গেছে, তো আমার এটা আমি পুরো মাটি দিয়ে একদম একটা উপরে মাটি দিয়ে একদম চাপা দিয়ে তারপর এটা আমি রেখে দিব। তো এই যে এই যে আমি আপনাদের টেকনিকগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে আমার টেকনিক, আপনাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি তো এখান থেকে অনেক ভালো একটি মানে উন্নত মানের মাটি পাই সবসময়। আর আমার গাছ ফুলে ফেপে অনেক ভালো হয়, আমার এত বেশি মাটির জন্য ছোটাছুটি কোথাও করতে হয় না।
তো এইভাবে করে আমি সবসময় আমার বাগানের পাতাগুলো বানাই। তো এই কিছুদিন আগে আপনাদের আমি পাতা পচা সার কীভাবে মানে বানাতে হয় সেটা দেখিয়েছি। তারপরে অল্প সামান্য পাতা পচা সার ডিকম্পোস্ট হয়নি, সেই পাতা পচা সার দিয়ে আপনারা কীভাবে হালকা একটা মাটি বেড বানিয়ে নিতে পারবেন সেটাও দেখিয়েছি। হ্যাঁ, আর আমার মাটিটা কোথা থেকে পাই সেটাও আজকে আপনারা দেখতে পারতেছেন। তো এইভাবে আমি বুদ্ধি করে করে আমার বাগানগুলো আমি সবসময় করে থাকি। আসলে আমরা যত পারি বাগান করতে গেলে অনেক খরচ, এটা ঠিক আছে, কিন্তু বুদ্ধি থাকলে খরচটাও কমানো যায়, এটাও কিন্তু ঠিক আছে। সেটা হচ্ছে যার যার একটা আলাদা টেকনিক। আমি শখবশত বাগান করি, ঠিক আছে, নিচেও গাছ করি, মাটিতেও করি, আবার আমার টব, তারপর গ্রো ব্যাগ, তারপর বড় বড় ড্রাম, বালতি, এসব কিছুতেও আমি করে থাকি গাছ। সেটা একান্তই আমার শখ, শখের বশত। আর এই শখের বশতই আমি আপনাদের সামনে তুলে ধরি। কিন্তু আজকে শখ বশত গাছ করতে করতে যে কীভাবে আমি এত কিছু শিখে গেছি সত্যি আমি নিজেও জানি না। তো যাই হোক, এখন আমার অনেক সুন্দর ভালো, আমার তেমন একটা কষ্টই হয় না গাছ করতে। প্রথম প্রথম তো অনেক টাকা পয়সা নষ্ট করতাম, অনেক টাকা পয়সা নষ্ট করতাম বাগান করতে গিয়ে। তো এখন আল্লাহর রহমতে আমার সেই কষ্টটা হয় না, টাকা পয়সা নষ্ট হয় না, সেই কষ্টটাও হয় না। ইজিভাবে আমি সব বাগানগুলো করে নিতে পারি। কীভাবে পারি সেটাই তো কথা। সেটা হচ্ছে আমি আপনাদের কাছে কোনো ই নেই, আমি আসলে অনেক ইন্ডিয়ান ব্লগগুলো দেখতাম, ব্লগগুলো আমি বিশেষ করে গ্রিন ফ্রেন্ডসটা দেখতাম, সবসময় আমি দেখতাম। তো এই greenfriends দেখতে দেখতেই আমার আসলে, আমি তো বরাবর সবসময় আগে থেকেই বাড়িতে কাজ করতাম, গাছ লাগাতাম, এটা আমার একটা ছোটোবেলা থেকে নেশা ছিল। তো যাই হোক, আমার এইভাবে গাছ করতে করতে একটা নেশায় পরিণত হলো। আমি মাটিতে সব সময় গাছ করতাম। তো হঠাৎ ওই যে বললাম যে আমি greenfriends YouTube Indian blog, সেখান থেকে দেখতে দেখতে আমার মানে এই যে টপে ড্রামে এরকম গ্রো ব্যাগে বস্তায় করা একটা শখ জেগে গেল। তো যাই হোক, আমি এভাবে করে greenfriends ফলো করে করে তারপরে কীভাবে ভার্মি কম্পোস্ট, কীভাবে কিচেন কম্পোস্ট, কীভাবে পুরোনো শুকনো গোবর বানাতে হয়, রেখে দিতে হয়, এই সমস্ত কিছু আস্তে আস্তে আমি সেখান থেকে জেনে নিয়ে, হ্যাঁ, এইভাবে করে আমি আজকে কাজ শুরু করছি। আলহামদুলিল্লাহ এখন আমি সব কিছুই কিচেন কম্পোস্টে শুরু করে পাতা পচা সারাতে শুরু করে, হ্যাঁ, অনেক কিছুই আমি এখন নিজে নিজেই টেকনিক খাটিয়ে খাটিয়ে আরও উন্নত মানের ভালো কিছু আমি করতে পারি সেটাই। তো আজকে আপনাদের সাথে আমি বললাম যে দেখেন, কিছু জিনিস যদি আমরা কারোর মাধ্যমে ফলো না করি, বলবো একজনকে ফলো করতে হবে, তারপরে সেখান থেকে আস্তে আস্তে নিজের বুদ্ধিটা আরও বাড়বে। সেটা খাটে খাটাতে যখন যাবেন মাথাবেন, তখন দেখবেন যে আরও বুদ্ধি আপনি নিজেই একা একাই পেয়ে যাচ্ছেন। তো এইভাবে করে আমি সবসময় আমার বাগানগুলো করি, ভালো হয়, অনেক ভালো হয়, যতটা আমি পারি এভাবে করে আমি বাগানগুলো করার চেষ্টা করি। তো এই যে দেখেন, কলার খোসা, চায়ের পাতা, মাটি, ডিমের খোসা, বিভিন্ন রকমের জিনিস লাগে। মোট কথা হলো একটি গাছ করতে গেলে আমাদের ষোলো থেকে সতেরোটি উপাদানের প্রয়োজন। সেখানে যদি আপনি নিজে থেকেই সেই উপাদানগুলো বানিয়ে নিতে পারি বা করে করে থাকেন, তাহলে তো আর আপনার বাইরে থেকে কোনো কিছুই দরকার পড়ে না। এতে করে আপনার টাকাটাও সাশ্রয় হয়, এতে করে আপনার সময়গুলো বাঁচে। তো আমি চেষ্টা করি যতটা পারি নিজের হাতে কিচেন কম্পোস্ট করে, তারপরে পুরোনো শুকনো গোবরটা দিয়ে, তারপরে আপনার ভালো একটি ঝুরঝুরো মাটি দিয়ে আমার গাছটা করার জন্য। তো সবসময় আমি এভাবে করি, হ্যাঁ, এভাবে করি বাগানগুলো সাজাই। তো যাই হোক, অনেক কথা বললাম। এভাবে করে আপনারা মাটিতে গর্ত করে করে এই একটা ঝুরঝুরা মাটি বানাতে পারবেন, যেভাবে আমি দেখালাম। এটা আপনার অনেক সহজ, খুব সহজভাবে এই মাটিগুলো একদম পচে একটা কালো কুচকুচে একটা মাটি হয়। তো এইভাবে করে আপনারা মাটি বানাতে পারেন। আর যারা ছাদে ব্যালকনিতে করেন, যাদের এরকম জায়গা নাই নিচে, বা যারা ঢাকা শহরে ফ্ল্যাটে থাকেন, হ্যাঁ, নিজস্ব কোনো জায়গা নেই, তারা ওই যে বললাম বস্তার ভিতরে করে এইভাবে করে কিছু মাটি লেয়ার বাই লেয়ার, কিছু ঘরের ঘরের kitchen compost layer by layer দিয়ে দিয়ে আপনারা করে নিতে পারবেন ইজিভাবে। দেখবেন আপনাদের দু থেকে তিন মাস, পনেরো দিন, এক মাস সবভাবেই কিচেন কম্পোস্টটা করে নিতে পারবেন, হয়ে যাবে। আর গাছও আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে, খুব সুন্দর গাছ হবে।
ওই মাটিটা দিয়ে যখন আপনি গাছ বসাবেন খুব সুন্দর রেজাল্ট আসবে, খুব ভালো একটি তাড়াতাড়ি আপনি সব কিছুই সফলতা পাবেন, ফুল থেকে ধরে ফলন থেকে ধরে ভালো সবুজ। সাথে যদি একটু নাইট্রোজেন জাতীয় যেমন চায়ের পাতাটা দিতে পারেন পুরনো গোবর, গোবরের সাথে, ভালো একটা নাইট্রোজেনের কাজ করে, একটু ডিমের খোসাটা ভালো করে ফিক্স করে দিতে পারবেন। এভাবে করে গাছগুলো করবেন, দেখবেন আলহামদুলিল্লাহ আপনাদের সব কিছু বাড়ি থেকে পেয়ে আপনার গাছটা অনায়াসে খেয়ে দিয়ে একদম মোটা তাজা হয়ে ফুল ফলনটা দিতে শুরু করবে। তো অনেক কিছু তো দেখালাম, মাটি দেখালাম কিভাবে পেলাম, পাতা পচা সারটাও দেখালাম খুব ইজিভাবে। যদি আপনি ডিকম্পোস্ট দেখেন যে পাতা পচা এখন আমার হয় নাই, ডিকম্পোস্ট হয় নাই, পচে নাই, তো তখন আপনারা মাটির সাথে দিয়ে নেবেন। গাছ বড় হতে হতে আপনার ওই পাতা পচাটা অর্ধেকটা যেটা সেটা হয়ে যাবে ডিকম্পোস্ট, ওখানে দেখবেন একরকম হালকা একটা মাটি পেয়ে যাবেন। এভাবে বুদ্ধি করে করে গাছগুলো বসান, আলহামদুলিল্লাহ দেখবেন খুব ভালো একটি উন্নত মানের গাছ আপনারা পেয়ে যাবেন। উন্নত মানের মাটি পাবেন, গাছ পাবেন, সব কিছুই ফলন পাবেন, সব উন্নত মানের আপনারা পেয়ে যাবেন, গাছ মাটি ফলন সব, কিচেন কম্পোস্ট। হ্যাঁ, আবার যদি পুরোনো শুকনো গোবরটা আপনারা বছর পর বছর রেখে দেন, সেটা থেকেও কিন্তু একটা কেঁচো চলে আসবে। আর সেই কেঁচোগুলোই যখন ওখানে ডিম পারবে, ডিম পেরে পেরে অসংখ্য কেঁচো হবে, মল দি মল করবে, তো দেখবেন সেই মল থেকেই কিন্তু অসংখ্য আপনার কি বলে একটা ভালো একটা সুন্দর একটা আপনার ভার্মি কম্পোস্ট চলে আসবে, ভার্মি কম্পোস্ট হবে। তো এদিকে দেখেন আমার পুরো বাড়িটাই আপনাদের দেখাচ্ছি আমার শখের গাছগুলো। এই যে আমার লেবু গাছে দেখেন কি সুন্দর লেবুগুলো, এই যে চলেও আসছে, কিছু ফুল আছে, অনেক বড় লেবু গাছটা, তো পুরো গাছটা জুড়েই ফুল আর ফল, অলরেডি কিছু কিছু ফল বের হয়ে গেছে আর অলরেডি ফুলও আছে, ফুলগুলো ফুটে গেছে আর কি। তো এখন যাই হোক আমি মাটিগুলো প্রস্তুত করবো ওভাবে করে। তো আমি আমার এই পর্যন্ত ছয় ছয় থেকে সাতটা আমি বস্তা ভরে নিছি মাটি, তো সেই মাটিগুলোই আমি রেখে দিব, রেখে দিব। আর এই যে কিভাবে মাটিগুলো আমি রেডি করি সেটাই আজকে এখন আপনাদের সাথে আমি শেয়ার করবো। তো এই যে এখানে আমি হাত দিয়ে কষলিয়ে তারপরে আমার মাটিগুলো বসাবো। যেহেতু এখন আমার কাছে পাতা পচা সারটা নাই, তো আমার এই বুদ্ধিটা খাটিয়েই কিন্তু আমার মাটিগুলো করতে হবে, কিছুই করার নাই। এটা হচ্ছে আমার কিছুদিনের পাতা পচা আর কি, আমি রেখে দিয়েছিলাম, সেই পাতাটাই মজে এরকম কালো হয়েছে, তো সেটাই আমি বের করে এখানে ভালো করে চেলে নিচ্ছি। সেটাই আমি বের করে সরি রোদে দিয়ে নিছি, একদিন পরে আমি এই যে ভালো করে তারপর চেলে নিছি। তো আর যে মাটিটা আমি এখান থেকে উঠিয়েছি সেই মাটি আমি মিশাবো এই পাতা পচা সারের সাথে। এতে দুটো জিনিস খুব ভালো হবে, একটি হচ্ছে আপনার বস্তাটাও হালকা হচ্ছে, যেখানে আপনি বসাবেন মাটিটা তৈরি করবেন সেই মাটির বেডটাও হালকা হচ্ছে, আবার আপনার গাছগুলো খুব সুন্দরভাবে অনায়াসে বাড়বে, আবার আপনার এই পাতা পচা সারটাও যতটুকু বাকি থাকবে এটা মাটির সাথে আস্তে আস্তে মিশে পচে যাবে। তো এভাবে করেই যদি আপনারা বুদ্ধি খাটিয়ে খাটিয়ে গাছগুলো বসান, আমি জানি খুব ভালো হবে আপনাদের। তো আমি এভাবে করেই মাটিগুলো বসাবো, আমার বাড়ির সমস্ত মাটিগুলো আমি এভাবে করে বসিয়ে নেব। তো প্রতিটা বস্তা বস্তায় সুন্দর করে আমি এভাবে করে পাতা পচাটা ভালো করে চেলে তারপরে মাটিগুলো তো চেলেই নিছি, সেটা দেখেছেন। তো সব কিছু মিলে আমি একটা মাটি রেডি করে তারপরে বস্তার ভিতরে সব কিছু যেখানে যেখানে আমি মাটিগুলো যে বেডে দিব সবগুলো বেড বস্তা তারপরে টব ড্রাম এগুলোর মধ্যে আমি এখন দিয়ে নিব। তবে এই যে বড় বড় পাতাগুলো বের হলো, হ্যাঁ এই পাতাগুলো কিন্তু আমি মাটি যখন বসাবো যে বেডের ভিতরে সেখানে নিচে দিয়ে নিব, ওটাও পচে যাবে খুব তাড়াতাড়ি। গাছটা বড় হতে হতে ওই বড় বড় পাতাগুলো যে দিয়ে নিলে নিচে সেটাও ভালো একটা ড্রেন সিস্টেম হবে, আবার আস্তে আস্তে ওটা পচে যাবে ওখানে থেকে থেকে।
অনেকে আমার ভিডিও দেখে কমেন্ট করে যে এখানে তো পাতা পচা সারটা হলো না। হবে যদি আজকে আমার পুরো ভিডিওটা আপনারা দেখেন বুঝেন, তাহলে আসলে আপনারা তো পুরো ভিডিও দেখেন না, অল্প অল্প দেখেই কমেন্টগুলো করে বসেন। পাতা পচা সার হয় না কিভাবে? আপনি যদি এই পাতাটা মাটির সাথে সুন্দর বসিয়ে দেন তো সেখান থেকে পচতে পচতে একসময় আপনার মাটিটা পাতাটাই তো পাবেন না খুঁজে, মাটির ভিতরেই সেটা চলে যাবে। সে আপনি তো সেই পাতাটাই পাচ্ছেন না, ওটা তো পুরোটাই মাটি হয়ে যাচ্ছে, একটা ঝুরঝুরে মাটি। তো আবার পেলেন না কিভাবে? ওই মাটির ভিতরে আপনি সব ধরনের খাবার, নাইট্রোজেন, যত ধরনের খাবার আছে, নাইট্রোজেন, হ্যাঁ, ফসফরাস, সব কিছু আপনি পাচ্ছেন সেই মাটির ভিতরে, একদম ঝুরঝুরা। আর এই যে আমার দেখতে পাচ্ছেন না হাতে এইভাবে ঝুরঝুরা মাটি পাবেন। আর একদম মাটিগুলো আপনারা কি করবেন, একেবারে এরকম একটু ঢেলা ঢেলা রাখবেন, এতে করে গাছ ভালো অক্সিজেন পাবে, ভালো অক্সিজেন পাবে। ঠিক আছে, মাটিগুলো একদম পিষে ফেলবেন না, এরকম একটু ঢেলা ঢেলা করে তারপরে আপনার ব্যাগের মধ্যে করে বসিয়ে নেবেন, এতে মাটিটা খুব ভালো হবে, আপনার গাছ ভালো অক্সিজেন পাবে। আমি এভাবে করে করি, আপনাদের ভালো লাগলে আপনারা করতে পারেন, যার যেভাবে ভালো লাগে সেভাবে বাগান করেন। আসলে বাগানের ধরনটাই এমন, যার হাতে যেভাবে বাগানের এটা হয়। তো এখানে যে দেখেন আমি এই যে কিচেন কম্পোস্ট, আমি অল্প কিছু মাটি আপনাদের দেখাচ্ছি বানিয়ে, আর এখানে আমার মাটি আর এখানে আমার পাতা পচা, এই সব কিছু দিয়ে আমি এখন একটা মাটি বানাবো। তো এই যে ঘরে থাকা দেখেন কি সুন্দর, এখানে আমার কিন্তু পুরোনো শুকনো গোবরটার সাথে মিলিয়ে কিন্তু আমি এই কিচেন কম্পোস্টটা করছি, সেটা আপনাদের বলছি আর দেখেছেন কোথায় করছি সেই বালতিটা দেখেছি। এখন আমি একটি মাপ আপনাদের দেখাচ্ছি। যদি আপনারা এরকম এক বাটি, যদি আপনারা এরকম এক থালা যদি মাটি নেন তাহলে পাতা পচাটা একটু বেশি নেবেন, এই পাতা পচাটা বেশি নেবেন। তারপরে আপনি এরকম একটা বাটির সাহায্যে ভার্মি কম্পোস্ট এক বাটি নেবেন, সুন্দর করে চুলার ছাইটা দিয়ে নেবেন। তারপরে সুন্দর করে এখানে একটি ছত্রাকনাশক ম্যানসারটাও দিতে পারেন, দিয়ে ভালো করে মাটিটা মিশাবেন, মিশিয়ে এটা ব্যাগের ভিতরে গ্রো ব্যাগে করে রেখে দেবেন। এটা ইজিভাবে অনায়াসে আপনারা হ্যাঁ এক সপ্তাহ পরে গাছ বসাতে পারবেন। যে কোনো গাছ এখান থেকে বীজের গাছও হবে, আপনি যে কোনো বীজে ফেললেও হবে, আবার এখান থেকে আপনি যে কোনো গাছও করে নিতে পারবেন, যে কোনো গাছ করতে পারবেন। সহজ। এখানে আমি করি, আমি সাকসেস হয়েছি, আমার ভালো হয়েছে, আমি বাগান করি, আলহামদুলিল্লাহ আমার ভালো লাগে, আমার তো ভালো লাগে। আর দেখেন আমি যেহেতু একটা মেয়ে মানুষ, এই যে বেশিরভাগটাই কিন্তু আমরা শখবশত মেয়েরা বেশিরভাগই বাগান করি। যাই হোক আমরা মেয়েরা কিন্তু শখের বশতেই করি। তো আমরা যখন বাগানগুলো করি তখন এত বড় বড় বস্তা, বড় বড় ড্রাম, বড় বড় বালতি এগুলোর ভিতরেই তো করি, তাই না? তো মাটিটা যদি একটু হালকা হয় তো সেখানে গাছটাও ভালো হয়, আর নিচে টানাটানি করতেও গাছটা ইয়া ওই বস্তাগুলো ভালো হয় নিজের জন্য। তো আমি দেখেন ওইখানে এই যে সব কিছু মাটি যা যা আছে, এখানে আমি যে চায়ের পাতা আমার, এটাও আমি দিয়ে দিচ্ছি সেই মাটির সাথে। এটা আমার গরমের মাটি, গরমের জন্য যে আমি সবজিগুলো বসাবো সেই মাটিগুলো একদম যত গর্তের মাটি আছে সেগুলো শুকিয়ে নিছি, পাতা পচা যেটা আমার অর্ধেকটা পচে গেছিলো সেটা শুকিয়ে নিছি, আমার ঘরে থাকা কিচেন কম্পোস্ট যেটা ভার্মি কম্পোস্ট হয়ে গেছে এখন পুরোনো দু বছরের গোবর যেটা, সেটা আমি শুকিয়ে নিছি, সব কিছু শুকিয়ে হ্যাঁ তারপরে আমি এখানে কিছু ম্যানসার সার আর কিছু হচ্ছে চুলার ছাই, এই সব কিছু দিয়ে একসাথে করে আমি মাটিটা বানাচ্ছি। আর এই যে যে ভার্মি কম্পোস্টটা যেখানে এই যে দেখেন, এই যে আমি এই বালতিটার ভিতরে কিন্তু এই যে দেখেন আমার দু থেকে আড়াই বছরের যে গোবরটা, সেখানে আমি যত আমার কোটা বা রান্না করে যা কিছু ছিল অর্ধেকটা যেটা অর্ধেক মজে মজে গেছিলো সেগুলো দিয়ে রেখেছিলাম। তো সেটা দেখেন এখন কতটা সুন্দর হয়েছে। এই যে এই মাটিটাই আমি সুন্দর করে তুলে নিয়ে রোদে শুকিয়ে তারপরে এটাই আমি একসাথে এখন মিশিয়েছি। আর দেখেন এখানে কত কিছু হয়েছে, তো একটা কিছু আমি নষ্ট করবো না, এই সবগুলো কিছু আমি যতটুকু প্রয়োজন ঢেলে মাটি রেখে বেছে বেছে কেঁচুগুলো আমি অন্য জায়গায় সরিয়ে আবার রেখে দেবো, এই বালতিতেই রেখে দেবো। এখানে আবার কিছু গোবর ঢেলে রেখে দেবো, আর সাথে কিছু কিচেন থেকে পাওয়া যত সবজির খোসা টোসা আছে সব কিছু আবার এখানে আমি রেখে দেবো। এটা আবার দু এক মাসের মধ্যে আবার হয়ে যাবে। তো এইভাবে করি তো আমরা বাগানগুলো করি সবসময় খুব সহজভাবে ইজিভাবেই কিন্তু করা যায়। আপনি যত দিন মন চায় রেখে এগুলো ভার্মি কম্পোস্ট করে নিতে পারবেন। আবার আপনার মনে চাইলে এখান থেকে অর্ধেকটা যেই পচে, অর্ধেকটা যেগুলো মজে সেগুলো আপনি রোদে দিয়ে দিয়ে গাছে ব্যবহার করতে পারবেন। আবার চাইলে আপনি একদম কাঁচা কাঁচা যে সবজিগুলো সেগুলো আপনার মাটির নিচে দিয়ে উপরে মাটি দিয়ে লেবেলে তারপর আপনার গাছ বসাতে পারেন। আসলে এগুলো একদম সহজ জিনিসই। আপনাদের সাথে ভিডিওটা এত লম্বা হয়েছে, এত বড় হয়েছে যে মানে কি বলবো, শেষ করা যাচ্ছে না। তো এই যে লেয়ার বাই লেয়ার আমি দেখেন আমি কোনো কিছুই ফেলাই না। আমার নাতিনের যে প্যাম্পারের এটা, হ্যাঁ ডাইব্যাগটা, সেটার ব্যাগটা খালি হয়েছে, সেটার ভিতরেও আমি এই যে মাটিগুলো এইভাবে ভরে নিচ্ছি। তো এইভাবে করে আপনারা দেখেন মাটি ভরতে পারবেন। এই যে আমি এখানে কিছু শুকনো পাতা নিচে দিচ্ছি, এতে করে কি হবে, ড্রেন সিস্টেম ভালো হবে, মাটিটা হালকা হবে। আর বানানো মাটিটা দিব। আর এই যে দেখেন আমার সেই বালতি থেকে বের করা এই যে এগুলো আমি সব কিছু সুন্দর করে শুকিয়ে শুকিয়ে তারপরে এগুলো আমি সব শুকিয়ে নিচ্ছি। আর এগুলো এখন সব তলে দিয়ে তারপরে এই যে পাতা দিলাম। এখন বানানো যে সব কিছু মিশিয়ে যে রেখেছি সেটা আমি দিলাম। তো এইভাবে করে বস্তাটা সুন্দর করে ভরে নিব। আর এইভাবে পুরোটা মাটি আমি দিয়ে দেওয়ার পরে এইটার ভিতরে আমি কিছুদিন পরে মানে এক সপ্তাহ থেকে দশ থেকে বারো দিন আমি এটার ভিতরে কিছু বসিয়ে নিতে পারবো। আবার চাইলে আমি এটা আরও এক মাসের মতো রেখে দিয়ে সেখানেও আমি বসাতে পারবো। মানে মোট কথা হলো এটা আরও নিচা হয়ে যাবে। তো এই যে দেখেন একদম হালকা, একদম হালকা একটা বেড হয়েছে, দেখেন আপনারা নিজেরাই দেখেন। আর এখানে ছত্রাক আসবে না, কোনো ব্যাকটেরিয়া হবে না। আপনি যে কোনো বিচিও যদি আপনি এখানে ফেলে দেন সেটা অনায়াসে হবে। এটা আমার পরীক্ষিত মাটি, আমি নিজে পরীক্ষা করছি। আমি এরকম শত শত গাছ লাগিয়েছি, এই মাটি দিয়ে বসিয়েছি, উঠাইছি, চারা উঠাইছি, নিজের হাতে চারা করছি। সেই অভিজ্ঞতা থেকে আপনাদের আমি গ্যারান্টি দিতে পারি যে আপনারা এইভাবে করে আপনারা পাতাটা দিয়ে নেবেন, মাটিটাও হালকা হবে, বেডটাও হালকা হবে। দেখেন আমার মাটি বানানোর টিপসটা দেখেন কত সহজ। এখানে কোনো হাড় গুঁড়ো, শিংকুচি, হাড়ের ডাস্ট, বন ডাস্ট কিছুই প্রয়োজন নাই। আপনি এই মাটি দিয়ে অনায়াসে সুন্দর করে গাছ বসাতে পারবেন। তো এখন আমি একটা যে টপ নিয়ে নিচ্ছি, আমি মাটিটা আবার এখানে এখানে দেবো, এখানে দিব। তো এখানে দেখেন কিভাবে দিচ্ছি। তো এই যে যেগুলো আমি চেলে বের করছিলাম, যেই পাতা পচাটা থেকে বের হয়েছে, হ্যাঁ পাতা পচা, পাতা অর্ধেকটা যে পাতা পচাটা বের হয়েছে সেখানে এই যে দেখেন শুকানোর পরে আমি চালার পরে যেটা বের হয়েছে এটা আমি এখন দিয়ে দিব টপে। এই যে টপে আমি দিয়ে দিচ্ছি। তো লেয়ার বাই লেয়ার এখন আমি এই মাটিগুলো এইভাবে দিয়ে দিব। এভাবে করে প্রত্যেকটা টপ আমি সাজিয়ে নিব। এরপরে আমি আস্তে ধীরে কী কী বিচি, কী কী বীজ এখানে বিচি বসাবো আর কী কী গাছ এখানে আমি বসাবো, তো সেগুলো আমি আস্তে আস্তে ডিসাইড করবো যে আমি কোন টপের ভিতরে আর কোন ব্যাগের ভিতরে কোন ইয়ের ভিতরে আমি কী বসাবো। তো যাই হোক, তখন তখন আবার আপনাদের সাথে নিয়ে গাছগুলো বসাবো। এখন আমি এভাবে মাটিটা এভাবে চেপে রেখে দিব, যেহেতু এখানে এগুলো আরো অনেক কিছু আছে, এখানে মাটির ভিতরে থেকে থেকে মজে যাবে, পাতা আছে, হ্যাঁ আমার গোবর দেওয়া আছে, সার দেওয়া আছে, মেনসার সার দেওয়া, মেনসার ছত্রাকনাশক দেওয়া আছে, তারপর চুলার সাইড আছে, এগুলো সব ডিকম্পোস্ট হতে থাকবে। হ্যাঁ দু তিন দিন এখানে পানি দিব একটু, মানে এইভাবে করে আমি উদাম, এটা কোনো ঢাকনা দিব না, এইভাবে উদাম করে রাখবো, এইভাবে মুখ ঢাকনা, এখানে কিছু আমি ঢাকনা দিব না, এইভাবে করে আমি যে রেখে দিব। এইভাবে করে আমি সবগুলো মাটি ভরে নিব আস্তে আস্তে করে সবগুলো ভরে তারপরে আমি এটা রেখে দিব। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম। এর পরবর্তী ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করে নিব। আর আমার গরমে যত সবজি, কিছু সবজি আমার আগে শীতের মাঝখান বরাবর বসিয়েছিলাম, সেগুলো তো অলরেডি আমার আছে বসানো। আর সেখান থেকে আমার সবগুলো গাছ এখনো ভালো আছে, এখনো ফলন দিতেছে, ফুল আসতেছে, তো সেগুলো রেখে দিব। আর কিছু গাছ আমি নার্সারি থেকে দেখি কি গরমের মধ্যে বসানো যায় সেগুলো আনবো। এই তো এইভাবে করে আমি গাছগুলো আমার বাড়ি করে নিচ্ছি, সবসময় করি, এভাবে করি করি নেই। আপনারা কতটা ভালো লাগছে আপুর ভিডিও দেখে, যদি কোনো রকম আপনাদের ইন্টারেস্ট থাকে আপুর ভিডিওতে, যদি কোনো রকম আপনাদের ভালো লেগে থাকে আপুর ভিডিওগুলো, তাহলে অবশ্যই আপনারা আপুকে একটি লাইক সাবস্ক্রাইব করে আপুর পাশে থাকবেন। আসলে অনেক আপু ভাইয়ারাই শুধু কমেন্ট করেন, আপু এটা তো পাতা পচা সার হলো না, এটা তো আমি তো আপনাদের বলি না এটা পাতা পচা সার হয়েছে, আমি আপনাদের একবারও বলি নাই। আপনাদের বলতেছি যে এইভাবে করে আপনারা বানিয়ে নেন পাতাটা, এই যে মাটির সাথে মিশিয়ে নেন, এখানে থেকে থেকেই পাতা পচাটা সার হয়ে যাবে আর মাটির বেডটাও হালকা হবে আর গাছগুলো আপনাদের ইজিভাবে হবে। আমি সেটাই আপনাদের বোঝাতে চাইছি। আপনারা পাতা পচার জন্য অনেকে দিতে পারেন না, মাটির সাথে মিশাতে পারেন না, কিন্তু এইভাবে করে আপনারা মিশিয়ে দেখবেন গাছগুলো ভালো হবে, আপনাদের উৎকৃষ্ট মানের মাটি পাবেন, সুন্দরভাবে গাছগুলো বাড়বে, তরতরিয়ে বাঁচবে, লাফিয়ে লাফিয়ে গাছগুলো হবে। কারণ এটা আমার পরীক্ষিত, আমি নিজে পরীক্ষা করে তারপর আপনাদের সাথে আমি সাজেশনগুলো করি। তো সেজন্য আপনাদের আমি সবসময় বলি বেশি কিছু দরকার নাই, অল্প মাটিতে সুন্দর করে আপনারা টবগুলো হালকা করে এভাবে করে পাতা পচাটা নিচে দিয়ে অর্ধেকটা, তারপরে আপনারা পুরোনো কিছু কিচেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, পুরোনো শুকনো গোবর যা যেটা আছে, আর কিছু চুলার ছাই, কিছু মেনসার সার বা যা যেটা আছে ছত্রাকনাশক দিয়ে নিলেই হবে। তারপরে আপনারা এই গাছগুলো এইভাবে অনায়াসে মাটিতে করে বসিয়ে দিবেন, দেখবেন অনায়াসে আপনাদের গাছগুলো খুব সুন্দর হয়ে যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর গাছগুলো বসানোর পরে যখন একটু বড় হবে তখন আপনার মন মতো, আপনার ইচ্ছে মতো আপনি এখানে যখন যে খাবারটা প্রয়োজন গাছে দিয়ে নেবেন। যেমন আমি খাবারগুলো রেডি করে রাখি অন্য একটা কন্টেনে, সেখা সেখানে রেখে দিই সবসময়। যেমন সেই খাবারের ভিতরে থাকতে পারে আপনার হাড়গুঁড়ো, তারপরে শিংকুচি, ভার্মি কম্পোস্ট, তারপর সরিষার খোল, এরকম একটা খাবার আমি বানাই। বানিয়ে সেই খাবারটা আমি আমার এই মতো গাছের সাইজ বুঝে, গাছের বৃদ্ধি বুঝে আমি অল্প অল্প করে সামান্য কিনা দিয়ে দিই। তারপরে এর সাথে তো ডিমের খোসা, তারপরে আপনার চায়ের পাতা, হ্যাঁ, তারপরে কলার খোসা, এগুলো তো আছে, এগুলো তো জাস্ট আপনার দিতেই হবে, গাছ করতে গেলে এগুলো গাছের সাথে থাকবে। তারপরে যেই মাটিটা আমি দিয়ে বসালাম গাছ, যে মাটিটার ভিতরে, সেই মাটিটা আপনার ওখানে সব ধরনের পুষ্টির একটা মাটি, আপনার সতেরোটা ষোলো সতেরোটা যে একটা পুষ্টি গাছের গাছ যে গ্রহণ করে, সেই মাটিটা দিয়েই কিন্তু আমি পুরো গাছটাই বসিয়েছি পাতা পাতার সাথে মিশিয়ে। আর যেই পাতাটার সাথে আমি মিশিয়ে মাটিটা তৈরি করছি, ওই পাতাটা আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে মাটির সাথে পচবে, বেডটা একদম হালকা হবে। আর পুরোনো যে শুকনো গোবর, ওটার সাথে আবার কি আছে আমার ঘরের কোটা বাসা, যে কিচেন যে থেকে পাওয়া যেগুলা সমস্ত কিছু ওখানে আছে। তো কি হলো দেখেন, সব কিছুই তো উৎকৃষ্ট মানের সেরা খাদ্যগুলো, তাই না? এই খাদ্যগুলো একসাথে মিশ্রণগুলো একসাথে মিশিয়ে যখন একটা পচা শুরু হবে, এর থেকে ভালো আর গাছ কি পাবে খাবার, আমার তো মাথায় আসে না। তো সেই জন্য আপু ভাইয়ারা আপনারা উল্টাপাল্টা কমেন্ট না করে ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি আপু ভিডিওগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। এই যে এরকম উল্টাপাল্টা ভিডিও কমেন্টগুলো করেন, আপুর মনটা খারাপ লাগে, একটু দেখবেন, বোঝার চেষ্টা করবেন। আমি আপনাকে আপনাদেরকে আমি বলেছি একবারও যে এটা পাতা পচা সার, আমি বলছি আপনারা এইভাবে দেখে দেখে পাতা পচাগুলো বানিয়ে পাতা পচাগুলো বানিয়ে নিতে পারবেন খুব সহজে বাড়িতে। পাতা পচা নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। এভাবে করে আপনারা বসিয়ে বসিয়ে গাছগুলো পাতাগুলো বসিয়ে নিচে দিয়ে দিয়ে মাটিগুলো দিয়ে দিয়ে তারপর পচিয়ে পচিয়ে আপনারা বেডটা হালকা করতে পারবেন। আর এখানে থেকে থেকে পাতা পচাগুলো আপনার হয়ে যাবে, হ্যাঁ, আর মাটিটাও আপনি গাছ অনায়াসেভাবে এখানে লাগিয়ে নিতে পারবেন। এটা বলেছি আপনাদের, কখনো বলছি আমি যেটা পাতা পচা সার, এইভাবে করে আপনারা টেকনিক খাটিয়ে পাতা পচা সার খুব সহজে করে নিতে পারবেন, সেটা বলছি। আসলে অনেকে ভিডিও ভালো করে দেখেন, আমার অনেক আপু ভাইয়ারা, তারা একটু দেখেই আমাকে এরকম কমেন্টগুলো করে। তো যাই হোক আপু ভাইয়ারা, আপনাদের অনুরোধ করছি, আমরা ছোটখাটো ইউটিউবার, এখন এত পারদর্শী হই নাই, যদি ভুল ত্রুটি হয় ভুল ক্ষমা দৃষ্টিতে দেখে আমার ভিডিওগুলো একটু দেখবেন, আপুকে একটু সাপোর্ট করবেন পারলে। একসময় সব যদি ভুল হয়েই যায় শোধরানোর চেষ্টা করবো, কিন্তু উল্টাপাল্টা কথা যদি বলেন যে এটা পাতা পচা সার কই হলো, এটা কিন্তু খারাপ লাগে, সত্যি খারাপ লাগে। আসলে এটা হয় নাই তো হবে, আর হবে দেখেই তো তৈরিটা এইভাবে করে দেখালাম আপনাদের। এইভাবে করে তৈরি করবেন, হয়ে যাবে, পনেরো বিশ দিনের ভিতরে হয়ে যাবে। আর সারা বছর এইভাবে করে আপনারা রেখে দিতে পারবেন এই পাতা পচা সারটা, যেভাবে এখন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই দেখেন আমি এখানে, এটা কিন্তু আমি এর আগে ভিডিও দিয়েছি, এই ভিডিওটা দেখে একটা আপু না ভাইয়া জানি না কে কমেন্ট করছে যে এটা আবার পাতা পচা সার হইলো কই, এখানে নাইট্রোজেন কই। আসলে এটা নাইট্রোজেন পাবেন কেন পাবেন না, এই দেখেন তো আমার এই যে পুরোনো শুকনো গোবরটা, গোবরটার সাথে ভার্মি কম্পোস্টটা একসাথে মিলিয়ে, আর দেখেন পাতা পচাটা তো হইতেই হয়েই যাবে এখানে, এটা তো হয়ে গেছে অর্ধেক, আর বাকিটা হবে মাটিতে থেকে থেকে পচে। তো আপনি পেলেন না কোথায়? আসলে এগুলো আপনারা বোঝার কষ্ট, জানি না আমি কতটা বোঝাতে পারি আপনাদের, হয়তো আমার বোঝানোর ব্যর্থতা। তো যাই হোক, আপনারা একটু যদি বুঝে নিতে পারেন আপনাদের জ্ঞান দিয়ে, তাহলে বুঝতে পারবেন যে পাতা পচাটা কোথায় কোথায় হইলো। এটা আস্তে আস্তে মজে গিয়ে বেডটা একদম হালকা হবে। মাটিটা পাচ্ছেন কেমন, কেমন মাটি পাচ্ছেন? পাতা পচা সার দিয়ে মাটি পাচ্ছেন, পুরোটাই কিন্তু আপনার পাতাটা। তো এখানে আবার যদি ধরেন যে ছত্রাক হতে পারে, আপনি এত মাটির ভিতরে দিলেন, তো এখানে খারাপ কোনো ব্যাকটেরিয়া আসবে না। তো হয়েছে চুলার ছাই দিলেন, ম্যানসা সার দিবেন, তো এগুলো দিয়েই আপনি করতে পারবেন। এটা আপনি বছরের পর বছর রেখে দিতে পারবেন এখানে। আবার এখানে আপনি ডাইরেক্ট গাছে বসিয়ে দিতে পারবেন। আবার এখানে আপনি যে কোনো বীজও ফেলাতে পারবেন, এটা আপনি কোনো সমস্যা হবে না। এটা আমি কেন বলছি জানেন? এটা তো আমি নিজে করছি সেজন্য বলছি। আপনি একবার করে ট্রাই করে দেখতে পারেন এভাবে করে। আমি সেটাই বলছি, আমি বলি না যে এটা পাতা পচা সার হয়ে গেছে। এটা করবেন, পাতা পচা সারটা এইভাবে করে করবেন, টেনশন করতে হবে না যে আমার তো পাতা পচা সার নেই, আমি মাটিটা কিভাবে রেডি করবো। আপনারা এইভাবে করে পাতাগুলো নিয়ে মাটিটা রেডি করতে পারেন। এই মাটিটা রেডি হয়ে যাবে, পাতা পচা সারটাও এখানে থেকে থেকে পচে যাবে। এটা বলছি আপনাদের, বোঝার আপনাদের ভুল। ভালো থাকবেন, আজকে অনেক কথা বললাম আপনাদের সাথে, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। আর আমার বাগানগুলো অনেক সুন্দর হয়, আমি এভাবে করে সাকসেস হয়েছি, এই জন্য আপনাদের এই ভিডিওগুলো আমি দিই। তো যাই হোক, আপনাদের ভালো লাগলে করতে পারেন, না ভালো লাগলে করেন না। আপু আপু সবসময় এইভাবে করি, বাগানগুলো করি, আপু ভালো হয়েছে এই জন্য আপনাদের বলছি। আর এই যে কেঁচুগুলো আছে না, এই কেঁচুগুলো কিন্তু আমি একটা নষ্ট করি না, আমি এই কেঁচুগুলো আবার রেখে দিই, উঠিয়ে উঠিয়ে এভাবে করে ওইখানে রেখে দিই আমার কম্পোস্টের ভিতরে। আর এই যে দেখেন সবগুলো মাটি তো আমি রেডি করে নিয়েছি আপনাদের সাথে কথা বলতে বলতে। তা যাই হোক, সবগুলো আমি অনেকগুলো মাটি রেডি করছি। তো এই যে ড্রেন সিস্টেমটা কিন্তু ভালো করে দিবেন, কারণ সামনে বর্ষা, বৃষ্টি হবে ঘন ঘন, মানে যাতে করে আপনি যে গাছটা বসাবেন সেই গাছের শিকড়টা যাতে না পচে, পানিগুলো যাতে ভালো করে বের হয়ে যায়, এটাই ভালো করে ড্রেন সিস্টেমগুলো আসলে করে নিতে হয়। তো যাই হোক, এই আজকের ভিডিওটি এখানেই অনেক লম্বা হয়েছে, আর নয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।